বন্ধুদের সঙ্গে আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব ক্যান্ডিবায়োটিক প্লাস ইয়ার ড্রপটি সম্পর্কে। এই ক্যান্ডিবায়োটিক প্লাস ইয়ার ড্রপটি আমাদেরকে ডক্টরবাবুরা বহু ক্ষেত্রে প্রেসক্রাইব করে থাকেন। তো অনেকেরই তো জানার প্রশ্ন থাকে যে এই ড্রপটি কোন কোন কার্যকারিতায় আমরা ইউজ করতে পারি এবং এই ড্রপটির সঠিক নিয়মাবলী কি আছে, আরও বিস্তারিত বিষয়। তার আগে কিছু সাধারণ বিষয় জেনে নেওয়া যাক। ক্যান্ডিবায়োটিক প্লাস ইয়ার ড্রপটি বহু কম্পোজিশনের কম্বিনেশনে ঔষধটি তৈরি হয়েছে, যা সাধারণত ব্যাকটেরিয়া, ছত্রাকজনিত কানের সংক্রমণ ইত্যাদি নিরাময়ে সাহায্য করে থাকে এই ড্রপটি। তাছাড়াও এটি কানের লালচে ভাব, ফোলা, চুলকানি, জ্বালা পোড়ার মতো বিভিন্ন রকম উপসর্গেও কিন্তু ডক্টরবাবুরা দিয়ে থাকতে পারেন। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এই ক্যান্ডিবায়োটিক প্লাস ইয়ার ড্রপটি সম্পর্কে। আর এমনই মেডিসিন সংক্রান্ত বহু রকম তথ্য প্রতিনিয়ত জানতে আর দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ক্যান্ডিবায়োটিক প্লাস ইয়ার ড্রপে মেন যে উপাদান বা কার্যকারিতা আমরা প্রথমে জানব। এই ড্রপটিতে মেনলি তিনটি সক্রিয় উপাদান রয়েছে। একটা হলো বেক্লোমেথাসন, এটি একটি স্টেরয়েড কম্পোজিশন যা মেনলি আমাদের প্রদাহ ও চুলকানির মতো সমস্যা কানের ভিতরে যদি চলে আসে, ট্রিটমেন্টে নিরাময় পেতে আমরা এই ড্রপটি ইউজ করতে পারি। তার সঙ্গে আছে নিওমাইসিন। এই নিওমাইসিন মলিকুলটি একটি অ্যান্টিবায়োটিক মলিকুল যা মেনলি ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে রোধ করতে বা ব্যাকটেরিয়ার ফলে কোনো রকম সমস্যা যাতে না হয় সেই সমস্যাকে ট্রিটমেন্টে ইউজ করা হয়। সঙ্গে আছে ক্লোট্রিমাজল। ক্লোট্রিমাজল হচ্ছে একটি অ্যান্টিফাঙ্গাল মলিকুল যা প্রধানত ছত্রাকের বৃদ্ধিকে কমিয়ে ফেলতে ও প্রতিহত করতে সাহায্য করতে পারে। মেনলি এই তিনটি কম্পোজিশন তিন রকম সেগমেন্টে কোনো পেশেন্টের কানের ভিতরে যদি চুলকানি ভাব চলে আসে, জ্বালা পোড়া করতে থাকে এবং ছত্রাকজনিত সমস্যার কারণে যদি পুঁজ, ফোলা ইত্যাদি সমস্যা চলে আসে, ক্ষেত্রে ডক্টরবাবু পেশেন্টকে ট্রিটমেন্টের ক্ষেত্রে এই ক্যান্ডিবায়োটিক প্লাস ইয়ার ড্রপটি সাজেস্ট করে থাকেন। তবে অবশ্যই ডক্টরবাবুর পরামর্শ মেনেই কিন্তু আপনারা ইউজ করবেন। গ্লেনমার্ক কোম্পানি মার্কেট করে থাকে আর 5 ml একটি ড্রপ লিকুইড আকারে আপনারা পেতে পারেন। বিভিন্ন মার্কেটে এর এমআরপি হচ্ছে 90 থেকে 100 টাকার মধ্যে। তবে এই ক্যান্ডিবায়োটিক প্লাস ইয়ার ড্রপটির কম্পোজিশন ও ব্যবহার সম্পর্কে যথেষ্ট আপনারা জানতে পারলেন। এবার আপনাদের এই কানের ড্রপটির ব্যবহার বিধি সম্পর্কে কিছু বলা যাক। ইএনটি ডক্টরবাবুরা পেশেন্টদেরকে যখন দিয়ে থাকেন এই ড্রপটি নির্দিষ্ট মাফিক টাইম করে 1 থেকে 2 ফোঁটা দিনে 2 থেকে 3 বার ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকতে পারেন। তবে ড্রপটি কানে ব্যবহার করার সময় কানের সঙ্গে ড্রপের কোনো স্পর্শ করবেন না, দূর থেকে কানে ফোঁটা আকারে আপনারা কানের ভিতরে দিয়ে রাখতে পারেন। দর্শক বন্ধু, এই ড্রপটি ইউজের ক্ষেত্রে কিছু সতর্কবার্তা বলতে চাই, সেটা হলো গর্ভবতী ও ব্রেস্টফিডিং মায়েদের ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার করার আগে নিজে থেকে করবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর ঔষধটি ব্যবহারের সময় যদি তীব্র জ্বালা, চুলকানি বা ফোলাভাব দেখা দেয়, তাহলে আপনার শরীরে হয়তো সাইড ইফেক্টের সমস্যা ফুটে উঠছে। অবশ্যই ড্রপটি ইউজ করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ। আর ওভারডোজ করবেন না, ওভারডোজ করলে কিন্তু সমস্যা হতে পারে। যেমন সমস্যার মধ্যে আপনার এই ক্যান্ডিবায়োটিক প্লাস ড্রপটি শরীরে বিভিন্ন রকম জ্বালাপোড়া চলে আসতে পারে, চুলকানি, অস্বস্তিবোধ চলে আসতে পারে এবং কানের মধ্যে পুঁজ হতে পারে। বাবুর পরামর্শ মেনে জেনে বুঝেই আপনারা এই ড্রপটি ইউজ করবেন। সংক্ষেপে একটি কথা আপনাদেরকে বলবো যে এই ঔষধটি কানের কোনো রকম সমস্যার ট্রিটমেন্টের ক্ষেত্রে সেটা শিশুদের ক্ষেত্রেও ডক্টরবাবু ইউজ করে থাকেন ও প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও ডক্টরবাবু ইউজ করে থাকেন। আশা করি দর্শক বন্ধু, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ক্যান্ডিবায়োটিক প্লাস ইয়ার ড্রপটি সম্পর্কে সাধারণ একটি তথ্য জানতে পারলেন। যদি ভিডিওটি দেখে আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, সকলকে জানার সুযোগ করে দেবেন। আর ড্রপটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন, দ্রুত আমরা উত্তর নিয়ে আসি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।